ভাই, পুষ্পা যে আপনারা সরি বলছে, এটা তো আমি বিশ্বাসই করতে পারতেছি না ভাই।
আরে মগা শোন, কেউ যদি আমাকে মন থেকে সরি বলে আমি তারে এমনি ক্ষমা কইরা দেই। এখন যা, আমার জন্য এক প্যাকেট বিড়ি নিয়া, আমার অনেকক্ষণ ধরে হাগা হইতেছে না, একটু হাগমু।
ভাই, পুষ্পা না আপনার একটু আগে এক প্যাকেট বিড়ি দিল?
হ্যাঁ দিছে তো, এক প্যাকেট দে মনে হয় আজকে আমার হাগা হবে না। যা তুই আর এক প্যাকেট নিয়া। ওই মগা, ওই শোন, আমার জন্য একটা ম্যাচ নিয়ে আইস।
ঠিক আছে ভাই। আমি ভাই তোর দুটো পায়ে ধরি ভাই, তুই তো চলেই গেছিলি গা ভাই, তাহলে আবার তুই ফিরাইলি কিনলি গা? সব তো ঠিকই আছিল।
কি ঠিক ছিল? ও শালা হাগারাস আমার গায়ে হাত তুলছে, এটা ঠিক ছিল? ওরে যে আমি সরি বলছি, এটা ঠিক ছিল? হ্যাঁ, ও শালি আমাকে ফুল বলেছে।
কোন শালি তোমাকে ফুল বলেছে ভাই?
আবে শালা, আমার গার্লফ্রেন্ড শ্রীবাল্লি আমাকে ফুল বলেছে, কিন্তু আমি এখানে প্রমাণ করতে আইছি আমি ফুল না। আর পুষ্পা মানে ফুল না, পুষ্পা মানে প্রাণ।
ওই বগা।
হ্যাঁ বল হাগা।
পুষ্পা তো চইলাই গেছিল সরি বললা, তাইলে ওই আবার আইলো কি লেগিয়া?
ওই ভাই, আপনি বয়রা নাকি? পুষ্পা কি কইলো আপনি শুনেন নাই? পুষ্পা এই থেকে প্রমাণ করতে আইছে ওই ফুল না, ওই হচ্ছে একটা বেরেন।
আরে বেটা দেন না ব্র্যান্ড।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
আমি এই জায়গা তোকে ভুলভাল কথা শুনতে আই নাই, রাজ করতে আইছি এইখানে আমি, ঝুঁকেগা নাই। কোন হলো রে?
শ্রীবল্লী ভাবি ফোন দিয়েছে।
হ্যালো,
ওই জান, তোমার জামা কাপড় ছাড়া একটা ল্যাংটা ফটো পাঠাও তো SMS করে।
আবার এক সালি।
এই পুষ্পা, তুই আমার চিনস না, হাগারাজ আমার নাম, আমি কাউরেই ভয় পাই না। তোরে যেদিন আমার হাগার বাগানে পামু ওই দিন তোর আমি খতম কইরা দিমু।
এ হাগা, ওয়ার্নিং দিলি নাকি? হ্যাঁ, তাহলে আমার তরফ থেকে একটা ওয়ার্নিং নে, কাল থেকে তোর হাগার বাগানে আমার 14 গোষ্ঠী হাঁকতে যাবো। দম থাকলে থামায় দেখা হাগারাজ, থামাইতে পারলে সারা জীবন করবো তোর কাজ। হ্যাঁ, এটা ঠিক মতো বলছে। এ শালা ইধার আরে, দম থাকলে থামায় দেখা। এই সবাই এক লগে, দম থাকলে থামায় দেখা। আবে শালা কইলাম না সবাই এক লগে, দম থাকলে হাগারাজ, থামাইতে পারলে সারা জীবন করবো তোর কাজ। দম থাকলে থামাই দেখা হাগারাজ, থামাইতে পারলে সারা জীবন করবো তোর কাজ। দম থাকলে থামায় দেখা।
ওই শালা পুষ্পা ফুল, দম থাকলে তুই আবার আ।
শালা। अब मैं देख रहा हूं ना जैसा मैं देखना चाहिए, मैं हर के झुकेगा नहीं साला।
পুষ্পার নাম শুনকে ফুল ভাবছিস নাকি?
ভাই জানি তো তুমি ফুল না ফায়ার।
এইবার ফায়ার না, অল ফায়ার।
भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, मौज कर दी, वाह बेटे वाह।